আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। টিউটোরিয়াল এ পর্যায়ে আমি তোমাদের সাথে আলোচনা করবো মূলত হচ্ছে ইংলিশ নিয়ে। আজকে আমাদের মূল আলোচনায় থাকবে মূলত হচ্ছে Lesson one, অর্থাৎ going to a new school নিয়ে মূলত আলোচনা করবো। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই ইংলিশের ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা। তো চলো আজকে আমরা লেসন ওয়ানটা বাংলা অনুবাদ সহ দেখা যাক যে আসলে এখানে আমাদেরকে কি বলতেছে। তাহলে এই যে চলে আসলাম এখানে যে Lesson one কি, যে going to a new school, অর্থাৎ নতুন স্কুলে যাওয়া। তাহলে এখানে কি বলতেছে যে after completing the lesson students will be able to, অর্থাৎ পাঠ শেষ করার পর শিক্ষার্থীরা সক্ষম হবে, অর্থাৎ কি কি করতে সক্ষম হবে, রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সট, অর্থাৎ লেখাগুলো পড়তে এবং বুঝতে কি হবে, সক্ষম হবে বা পারবে। তারপরে কি করতে পারবে যে talk about people, places and familiar objects in short and simple sentence, অর্থাৎ ছোট এবং সহজ বাক্যে মানুষ, স্থান এবং পরিচিত জিনিসপত্র সম্পর্কে কি করতে পারবে, কথা বলতে পারবে। অ্যান্ড রাইট শর্ট প্যারাগ্রাফস, এবং ছোট ছোট অনুচ্ছেদও কি করতে পারবে, লিখতে পারবে। অর্থাৎ আমরা এই লেসন ওয়ান শেষে আমরা এই বিষয়গুলো করতে পারবো। তারপরে দেখো আমাদের এখানে এতে কি বলা আছে, যে এতে দেখো এখানে আমাদের একটা ছোট একটা কি দেওয়া আছে, একটা টেবিল দেওয়া আছে। আমরা এই টেবিলটা এখন বলবো। তো এখানে আমাদেরকে কি বলতেছে দেখো যে Tarun has moved to a new city with his parents, অর্থাৎ একজন তরুণ তার বাবা মায়ের সাথে একটি নতুন শহরে চলে গেছে। He is going to a new school, এবং সে একটি নতুন স্কুলে যাচ্ছে। And his new teacher has given him the following form to fill out, অর্থাৎ এবং তার নতুন শিক্ষক তাকে নিম্নলিখিত ফর্মটি পূরণ করার জন্য দিয়েছেন। অর্থাৎ his teacher wants to know more about him, অর্থাৎ তার শিক্ষক তার সম্পর্কে আরো জানতে চান। অর্থাৎ দেখো এই যে আমাদের নিচে একটা দেখো একটা ফর্ম আছে, এই ফর্মটা পূরণ করতে দিচ্ছে কাকে, এই তরুণকে। তার মানে তাহলে চলো আমরা দেখে নেই যে আসলে এই ফর্মটা আমার হচ্ছে কি বাংলা মিনিং কি হবে। তার মানে আমাদের প্রথমটাই কি ছিল মূলত, যে এখানে বলে দিছে যে read the form and see what Tarun has written about himself, অর্থাৎ ফর্মটি পড়ুন এবং দেখুন তরুণ নিজের সম্পর্কে কি লিখেছে। তার মানে সে প্রথমত কি লিখেছে যে my name is Tarun Chowdhury, অর্থাৎ আমার নাম হচ্ছে কি তরুণ চৌধুরী। যে I am eleven years old, অর্থাৎ আমার বয়স কত, এগারো বছর। তা I have brown eyes, তার মানে কি আমার চোখ হচ্ছে কি বাদামি, ব্রাউন হেয়ার বাদামি চুল, and I am fifty I am four feet, অর্থাৎ আমি হচ্ছে চার ফুট কত ইঞ্চি, তিন ইঞ্চি।
তারপর চার নম্বরে সে কি বলতেছে যে I am good at playing football and drawing, অর্থাৎ আমি ফুটবল খেলতে এবং ছবি আঁকতে ভালো পারি। তারপর সে পাঁচ নম্বরে আবার কি লিখছে যে my hobbies are collecting stamps and reading, অর্থাৎ আমার শখ হলো ডাক টিকিট সংগ্রহ করা এবং সেগুলো কি করা, পড়া। তারপরে ছয় নম্বরে লিখেছেন কি যে I like to read comic books and eat peanuts, অর্থাৎ আমি কমিক বই পড়তে বা অর্থাৎ হাস্যরসাত্মক বই পড়তে এবং বাদাম খেতে কি করি, পছন্দ করি। সাত নম্বরে বলতেছে কি যে I really don't like any kind of soft drinks, অর্থাৎ আমি সত্যি কোনো ধরনের কোনো কোমল পানীয় কি করি না, পছন্দ করি না। দেখো এই ফর্মটা মূলত কে পূরণ করেছে, এই যে তরুণ চৌধুরী পূরণ করেছে। তাহলে আশা করি বুঝতে পারলাম, তোমরা এরকম কিছু ফর্ম তোমাদেরকে পূরণ করতে হবে। এবার আমরা যদি নিচে আসি, দেখো আমাদেরকে এখানে কি বলতেছে যে এ ওয়ান নাও এখন write down similar information about yourself, অর্থাৎ এই যে তরুণ যেভাবে এইটাকে কি করছে, এই ফর্মটা ফিল আপ করছে, তোমাদেরকেও তোমাদের নাম এবং তোমাদের বয়স, তোমাদের চোখের কালার কি, চুলের কালার কি, এগুলো কি করতে হবে, পূরণ করতে হবে। তো চলো আমি তোমাদেরকে একটা দেখিয়ে দিই যে তোমরা কিভাবে এটা পূরণ করবা। তাহলে আমরা এবার এ ওয়ান যে দেখো এখানে তুমি দিলা যে my name is কি মামুন হোসেন, অর্থাৎ তুমি অবশ্যই তোমার নামটা দিবা। তারপরে I am eleven years old, অর্থাৎ আমার বয়স কত এগারো বছর। যে I have black আইস, অর্থাৎ আমার হচ্ছে কি কালো চোখ আছে, অ্যান্ড ব্ল্যাক হেয়ার এবং কালো চুল, অ্যান্ড I am কত এই যে four feet three inch tall, অর্থাৎ আমি হচ্ছে চার ফিট কত তিন ইঞ্চি লম্বা, এবং I am good at playing cricket and drawing, অর্থাৎ তুমি এখানে ক্রিকেট না দিয়ে এখানে কি দিতে পারো, ফুটবলও দিতে পারো, যে আমি ক্রিকেট এবং ছবি আঁকতে কি পারি, ভালো পারি বা খুব ভালো লাগে। এবার মাই হবিস, অর্থাৎ তোমার শখ কি, যেমন হচ্ছে গার্ডেনিং অ্যান্ড রিডিং, অর্থাৎ বই পড়া। তারপর I like to read comic novels, অর্থাৎ আমি এই হাস্যরসাত্মক উপন্যাস পড়তে পছন্দ করি, অ্যান্ড ইটিং হিলসা ফ্রাই, অর্থাৎ আমি হচ্ছে কি এই যে ইলশা ভাজি খেতে পছন্দ করি। I really don't like any kind of oily food, অর্থাৎ এই যে ভাজা পোড়া যেগুলো আমি এগুলো কোনোভাবে কি করি না, পছন্দ করি না। অর্থাৎ এইভাবে তোমরা কি করবা, এই ফর্মটা পূরণ করবা। এরপর আমরা যদি নিচে আসি, দেখো বি নম্বরে কি বলতেছে যে read the following passage about Tarun first day in the new school, অর্থাৎ নিচে দেখো আমাদের একটা এই কি দেওয়া আছে, একটা প্যাসেজ দেওয়া আছে, এটা তরুণের মূলত হচ্ছে স্কুলে প্রথম দিন সম্পর্কে। অর্থাৎ দেখো এই যে সে প্রথম দিন প্রথম দিন গেছে এবং এখানে কি কি ঘটনাগুলো ঘটছে সেখানে এগুলো বলা আছে। তো চলো আমরা ওটা বাংলা অনুবাদ সহ একটু দেখে নেওয়া যাক যে আসলে এখানে কি বলা আছে।
তাহলে এখানে কি এই যে read the following passage about Tarun's first day in the new school, অর্থাৎ নতুন স্কুলে তরুণের প্রথম দিন সম্পর্কে নিচের অংশটি কি করতে বলতেছে, পড়তে বলতেছে। তাহলে এখানে কি বলতেছে যে my first day at the new school was interesting. তার মানে ইন্টারেস্টিং মানে হচ্ছে কি এই যে আকর্ষণীয়, তার মানে কি নতুন স্কুলে আমার প্রথম দিনটি ছিল কি আকর্ষণীয়। I was going to school with my father in a rickshaw, অর্থাৎ আমি আমার বাবার সাথে রিক্সা স্কুলে যাচ্ছিলাম। We reached, অর্থাৎ যখন এই যে রিচড মানে হচ্ছে কি পৌঁছানো, তার মানে we reached school after fifteen minutes, অর্থাৎ কি করো যে পনেরো মিনিট পর আমরা স্কুলে পৌঁছালাম। তারপর হচ্ছে my father said good bye and left me at the school gate, বাবা বিদায় জানিয়ে আমাকে স্কুল গেটে রেখে গেলেন। তারপরে কি বলতেছে যে I I went in and found that everyone had gone to school, অর্থাৎ আমি ভিতরে গিয়ে দেখি সবাই ক্লাসে চলে গেছে। I walked into my classroom and found a seat, অর্থাৎ আমি আমার ক্লাসরুমে গিয়ে একটি আসন খুঁজে পেলাম। তারপরে after some time a teacher came, অর্থাৎ কিছুক্ষণ পরে একজন শিক্ষক আসলো। কাম মানে হচ্ছে আসা, তার মানে সেখান থেকে হয়েছে কি কেম। তারপর অ্যান্ড ওয়ার্মলি গ্রিটেড আস, অর্থাৎ আমাদেরকে কি করলো, কিছুক্ষণ পরে একজন শিক্ষক এসে আমাদের কি করলো, উষ্ণ অভ্যর্থনা জানালো। তারপরে I found the students very friendly in my new class, অর্থাৎ আমার নতুন ক্লাসের যে ছাত্রছাত্রীরা সেগুলো খুবই কি বন্ধুত্বপূর্ণ ছিল। তাহলে আশা করি আমরা বুঝতে পারছি যে আসলে এই তরুণের ফার্স্ট ডে কেমন কাটছে। এইবার আমাদের দেখো বিতে কি বলতেছে, এখানে বিতে বলতেছে যে চুজ the right answer, অর্থাৎ এখানে তিনটা অপশন দেওয়া আছে, এই তিনটার মধ্যে কোনটা হবে এই রাইট অ্যান্সারটা আমাকে কি করতে বলতেছে, পছন্দ করতে বলতেছে বা চুজ করতে বলতেছে। তো চলো আমরা আগে বাংলা মিনিং দেখি যে আসলে এখানে কি বলতেছে। তাহলে দেখো এখানে বি ওয়ান যে চুজ the right answer মানে হচ্ছে সঠিক উত্তরটি কি করে বেছে নাও। দি প্যাসেজ is about, অর্থাৎ পংক্তিটা কি ছিল, অর্থাৎ আমরা যে এর আগে যে প্যাসেজটা দেখলাম ওটা কোন সম্পর্কে ছিল, নিশ্চয়ই এটা ছিল হচ্ছে তরুণের ফার্স্ট ডে সম্পর্কে। তার মানে এখানে দেখো এতে কি বলতেছে যে who took Tarun to school the first day, অর্থাৎ একজন তরুণকে প্রথম দিন স্কুলে নিয়ে যাওয়া সম্পর্কে না, এটা সম্পর্কে না, তার মানে এটা কখনো হতে পারে না, এটা ক্রস। তারপরে how Tarun felt on the first day in school and why he felt so, অর্থাৎ স্কুলে প্রথম দিন তরুণ কেমন অনুভব করেছিল এবং কেন সে এমন অনুভব করেছিল, তার মানে এই সম্পর্কেও আমার ছিল না। তার মানে দেখো আমাদের হচ্ছে রাইট অ্যান্সার হবে নিশ্চয়ই এটা, তার মানে যে what happened in the school on the first day, অর্থাৎ প্রথম দিনে স্কুলে কি ঘটেছিল, তার মানে কি এখানে রাইট অ্যান্সার হবে মূলত হচ্ছে সি।
তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপরে যদি আমরা নিচে আসি, দেখো এখানে আমাদেরকে বি বলতেছে যে বি টু তে কি বলতেছে যে match words from column A with a words from column B, অর্থাৎ কলাম এ এর ওয়ার্ডগুলোর সাথে যেগুলো ম্যাচ করবে কলাম বি সেগুলোকে আমাকে কি করতে বলতেছে, এই ম্যাচ করতে বলতেছে। তাহলে কলাম এর সাথে কলাম বির কোনগুলো মিলে যাবে সেগুলোকে ম্যাচ করবো। তো চলো আমরা আগে বাংলা মিনিং গুলো দেখি, তারপর আমরা ম্যাচ করব। তাহলে এইবার দেখো কলাম এ তে যে ইন্টারেস্টিং মানে হচ্ছে কি আকর্ষণীয়, তারপর হচ্ছে ফ্রাইটেন্ড মানে হচ্ছে ভয়ে ভীত হওয়া, তারপরে হ্যাপি মানে হচ্ছে খুশি, এক্সাইটেড মানে হচ্ছে উত্তেজিত, আর ওয়ার্মলি মানে হচ্ছে কি উষ্ণভাবে, লাভলি মানে হচ্ছে ভালোবাসার সাথে, অ্যামিউজিং মানে হচ্ছে কি মজাদার, অ্যাফ্রাইড মানে হচ্ছে ভয়ে ভীত হওয়া। তারপর এখানে মূলত এই যে গ্লাড মানে হচ্ছে খুশি, আর হচ্ছে এখানে কি থ্রিলড মানে হচ্ছে রোমাঞ্চিত, তার মানে কি উত্তেজিত, তার মানে এটা তো হচ্ছে না। তার মানে এইবার তাহলে আমরা এটাকে কিভাবে মূলত কি করব, এই মিলাবো। তার মানে কি যে ইন্টারেস্টিং এর সাথে আমার হচ্ছে মিলে যায় মূলত হচ্ছে এই যে অ্যামিউজিং, অর্থাৎ এটা মিল হবে। তারপরে ফ্রাইডেড মানে হচ্ছে ভীত হওয়া, তার মানে অ্যাফ্রাইড মানে হচ্ছে কি হওয়া, ভীত হওয়া, তার মানে এটার সাথে আমার এটা মিলে যাবে। তারপরে হ্যাপি মানে কি খুশি, গ্লাড মানেও তো আমার হচ্ছে কি খুশি। তারপরে এই যে এক্সাইটেড মানে হচ্ছে উত্তেজিত হওয়া, এই যে থ্রিলড মানে হচ্ছে রোমাঞ্চিত, অর্থাৎ এটার সাথে আমার মিলে যাবে মূলত হচ্ছে এইটা। আর লাস্ট এই যে ওয়ার্মলি মানে হচ্ছে উষ্ণভাবে, একইভাবে লাভলি মানে ভালোবাসার সাথে, অর্থাৎ এই যে আমার এর সাথে কার মিলে যাবে এইটা। তাহলে আশা করি তোমরা এই যে কলাম এ এবং বি এর সাথে যে এখানে ম্যাচ করতেছে এটা আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা তারপরে যদি নিচের দিকে আসি, দেখো এখানে আমাদেরকে বি থ্রি কি বলতেছে, তাহলে বি থ্রিটা আমরা একটু দেখি কি বলতেছে। যে দেখো বি থ্রি বলতেছে talk about your first day school, অর্থাৎ তোমার প্রথম দিনের school, and how you felt happy, তারপর হচ্ছে ফ্রাইটেন্ড, থ্রিলড অর শাই, অর্থাৎ তোমার কেমন অনুভূতি হয়েছিল, খুশি, ভীত এবং রোমাঞ্চকর না লাজুক। ওয়ার্ক ইন গ্রুপস, অর্থাৎ এটা মূলত হচ্ছে একটা কি দলবদ্ধ দলবদ্ধভাবে একটা কাজ বা দলগত একটা কাজ রয়েছে, এটা এটা মূলত তোমরা দলগতভাবে এই কাজটা সম্পন্ন করবে। এইবার তারপরে দেখো আমাদের হচ্ছে বি ফোরে কি বলতেছে যে now write a paragraph on how you felt on your first day at school and why you felt, অর্থাৎ আমাদের স্কুলে প্রথম দিন সম্পর্কে তুমি কেমন অনুভব করেছিলে সেই সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে বলতেছে। তো চলো আমরা একটা প্যারাগ্রাফ লিখে ফেলি। তার মানে এখানে বলেই দিছে যে নাও এখন write a paragraph on how you felt on your first day at school, অর্থাৎ এখন স্কুলে প্রথম দিন তোমার কেমন অনুভূতি হয়েছিল এবং কেন তুমি এমন অনুভব করেছিলে। অর্থাৎ এই যে তারপরে কি বললো যে Why you felt so, অর্থাৎ কেন তুমি এমন অনুভব করেছিল তা নিয়ে মূলত একটা কি করতে বলতেছে, অনুচ্ছেদ লিখতে বলতেছে বা প্যারাগ্রাফ লিখতে বলতেছে। তো চলো আমরা প্যারাগ্রাফটা লিখি। এখানে প্যারাগ্রাফে আমরা প্রথমে লিখতে পারি যে on my first day at school, অর্থাৎ স্কুলের প্রথম দিনে কি হয়েছিল, I felt both excited and nervous, আমি উত্তেজিত এবং নার্ভাস উভয় অনুভব কি করছি। And the excitement came from the thought of meeting new friends, learning new things and exploring the classroom environment, অর্থাৎ নতুন বন্ধুদের সাথে দেখা করার, নতুন জিনিস শেখার এবং শ্রেণীকক্ষের পরিবেশ অন্বেষণ করার চিন্তা থেকেই মূলত এই উত্তেজনা উদ্ভব হয়েছিল। তারপর হচ্ছে হাউএভার, যাই হোক, I was also nervous because everything was unfamiliar to me, the teacher, the classmates and the uh, even the school building. অর্থাৎ আমি এই যে নার্ভাস হওয়ার বা বিচলিত হওয়ার পিছনে কারণ কি ছিল, যে শিক্ষক, সহপাঠী, এমনকি স্কুলের ভবন সবকিছু আমার কাছে কি ছিল, অপরিচিত ছিল। এই কারণেই মূলত আমরা কি কি করছিল, সে নার্ভাস ফিল করছিল। এবার তারপর আমরা আরো কি বলতে পারি যে as I walked into the classroom, অর্থাৎ ক্লাসে প্রবেশ করার সময় I felt a bit shy, অর্থাৎ আমি কিছুটা লজ্জা পেয়েছিলাম, অর্থাৎ সেই মানে কি লজ্জা পাওয়া। But the warm smiles of my teachers and the kindness of a few classmates helped me relax. কিন্তু উষ্ণ হাসি আমার শিক্ষকদের উৎসাহ এবং কয়েকজন সহপাঠী দয়ায় আমাকে শিথিল করতে কি করে সাহায্য করে। I quickly, আমি দ্রুত realized that the school was a welcoming place, অর্থাৎ আমি দ্রুত বুঝতে পেরেছি যে স্কুল একটি হচ্ছে স্বাগতপূর্ণ জায়গা। And by the end of the day, এবং কি একটা দিনের শেষ, I felt happy and eager to return, and ফিরে আসার জন্য আগ্রহী বোধ করছিলাম। The initial mix of emotions was natural, অর্থাৎ প্রাথমিক আবেগের মিশ্রণ স্বাভাবিক ছিল। But the positive atmosphere made me feel comfortable and confident, কিন্তু ইতিবাচক পরিবেশ আমাকে আরামদায়ক এবং আত্মবিশ্বাসী বোধ করিয়েছিল। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে আসলে তোমরা কিভাবে এরকম একটা প্যারাগ্রাফ তোমরা লিখতে পারবা, বা তোমরা চাইলে অন্য কোনো কিছু এখানে লিখতে পারো। এইবার তারপর আমাদের দেখো সি নম্বর কি বলতেছে যে রিড the following poem, অর্থাৎ এইখানে দেখো একটা নিচে একটা কবিতা দেওয়া আছে, এই কবিতাটা পড়তে বলতেছে। And complete this lesson with fun and laughters. Let's play. অর্থাৎ দেখো এখানে আমাদের একটা কবিতা দেওয়া আছে, তো চলো আমরা এই কবিতাটা বাংলা অনুবাদ সহ আগে দেখে নেওয়া যাক। তার মানে এখানে বলতেছে রিড the following poem, অর্থাৎ নিচের কবিতাটি পড়ুন, and complete this lesson with fun and laughter, অর্থাৎ মজা এবং হাসির সাথে এই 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 কি করতে হবে, এই পাঠটি সম্পূর্ণ করুন, and let's play, চলো খেলি। তাহলে এটা কে লিখেছেন মূলত কবিতাটা? যে কেট গ্রিনওয়ে মূলত সেই কবিতাটা লিখেছে। কি বলতেছে এখানে যে school is over, oh what fun, school শেষ, ও কি মজা। লেসন ফিনিশ, প্লে বিগান, অর্থাৎ পাঠ শেষ, খেলা শুরু। Who will run fastest, you or I, কে দ্রুত দৌড়াবে, তুমি না আমি। Who will laugh loudest, কে সবচেয়ে জোরে হাসবে। Let us try, আসুন চেষ্টা করি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো এই কবিতাটা বাংলা মিনিং। এইবার আমাকে সি ওয়ানে কি বলতেছে বলতো, যে চলো আমরা এই সি ওয়ানটা একটু বাংলা অনুবাদ সহ দেখে নেওয়া যাক। তাহলে এখানে সি ওয়ানে বলতেছে যে notice the use of punctuation marks in the poem, কবিতায় বিরাম চিহ্নের ব্যবহার লক্ষ্য করুন। অর্থাৎ আমরা যদি কবিতাটা যদি ভালো করে লক্ষ্য করি, দেখো আমরা এখানে কি কি বিরাম চিহ্ন লক্ষ্য করতে পারি, যেমন এখানে আছে যে কমা, তারপরে এখানে আছে দেখো যে আশ্চর্যবোধক চিহ্ন, তারপরে এখানে প্রশ্নবোধক চিহ্ন, আবার লাস্টে কি আছে যে ফুল স্টপ আছে। তার মানে এগুলো আমাকে লক্ষ্য করতে বলতেছে। Why are the exclamation mark, অর্থাৎ এই যে কেন এই জায়গাগুলোতে বিস্ময়বোধক চিহ্ন, তারপরে the question marks প্রশ্নবোধক চিহ্ন, অ্যান্ড the full stop, অর্থাৎ কেন এই যে পূর্ণ বিরাম চিহ্ন ব্যবহার করা হয়েছে, ইউজড ইন this places. তার মানে আমরা অ্যান্সারে কি বলতে পারি, the punctuation marks in this places are used for specific purposes, অর্থাৎ এই জায়গাগুলোতে বিরাম চিহ্নগুলি নির্দিষ্ট উদ্দেশ্যে মূলত কি হয়েছে, ব্যবহৃত হয়েছে। যেমন আমরা এখানে কি বলতে পারি যে এক্সক্লামেশন মার্কস আমরা কেন ব্যবহার করি বলতো, যে this poem uses the exclamation mark at the end of a sentence to express emotion and joy, অর্থাৎ কোন একটা সেন্টেন্সে যদি কি হয় এই যে ইমোশন অথবা যদি জয় প্রকাশ করে, তাহলে তখন আমরা কি করব, এই বিস্ময়সূচক চিহ্নটা কি করব, ব্যবহার করব। তারপরে কেন আমরা হচ্ছে এই যে কি এখানে এই যে প্রশ্নবোধক চিহ্ন কেন আমরা ব্যবহার করব, the poem uses question marks to indicates direct questions at the end of sentence, অর্থাৎ একটা কবিতায় বাক্যের শেষে সরাসরি প্রশ্ন বোঝাতে মূলত হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন কি করা হয়, ব্যবহার করা হয়। তারপর আমরা ফুল স্টপ কোথায় ব্যবহার করি, a full stop indicates the end of a sentence that is not a question or exclamation, অর্থাৎ পূর্ণ বিরাম বাক্যের সমাপ্তি নির্দেশ করা করে যা প্রশ্ন বা বিস্ময়বোধক চিহ্ন নয়। মূলত একটা সেন্টেন্স শেষ হয়েছে তখনই মূলত আমরা এই ফুল স্টপ ব্যবহার করি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কোথায় আমরা এই এক্সক্লামেশন মার্কস, কোথায় আমরা কোশ্চেন মার্কস এবং কোথায় আমরা ফুল স্টপ ব্যবহার করব। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে লেসন টু অর্থাৎ কনগ্রাচুলেশন ওয়েল ডান নিয়ে আলোচনা করবো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।